নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও ভালো আছি। আজ থেকে আমাদের ধান কাটা শুরু। তো এই যে কাজের লোক আছে কয়জন? পাঁচজন না? এই যে রান্নাবাড়ি শুরু হয়েছে সকালবেলায়, ডাল ভাত আর হলো সিদ্ধ। এই যে আমরা মানুষ তিনজন, কিন্তু এখন জনসংখ্যা বাইরে গেল। এই যে বড় ডেক্সিতে রান্নাবাড়ি হইবে এখান থেকে। তো আমি রান্নাবাড়ি করবা নিছি, আর এই যে কর্তামশাই যে গরুর খাবার দিব, তারপর আপনাদেরকে নিয়ে যাইব কোন প্রথম কোন খেতে ধান কাটি ওইগুলা দেখাইব। এখন থেকে আমাকে ধুমধারাক্কা কাজ শুরু, কাজ আর কাজ খালি। হ্যাঁ,
তবে বন্ধুরা আমার সাথে থাকুন। এই যে জমিতে যে বানিয়েছি ধান কাট বানিয়েছি ওগুলা দেখাবো। এই এই ধানের জমিটা হলো আমাদের গ্রামের দক্ষিণ পাশে, অর্থাৎ আমাদের বাড়ির দক্ষিণ পাশে যে বানিয়েছি। এই যে ধানের জমি, এই যে প্রায় এসে পড়ছি জমিতে। এই যে এ মাঠের অর্থাৎ এ চকের জমির প্রায় ধান খেতে পেকে গেছে গা। কিছুদিনের মধ্যে ধান কাটা মানে মানুষের শুরু হয়ে যাবে। আর আমারটা অনেক আগে বোনা, বীজ জলে মানে বর্ষার জলেই যখন মানে জল যায় সেই জলেই বুনছিলাম, খেতে জল থাকতে শুকাইছিল না, তাই আমার ডাকে আগে পাকছে। এই যেগুলো পরে বোনা তাও পেকে গেছে প্রায়। এই যে জমিতে হ্যাঁ পড়ছি, এই যে আমার বন্ধুরা ধান কাটতাছে, খেতে বলে জল দিয়ে রাখছে পাকা খেতে। এই যে ধান খুব ভালোই হয়েছে, জল দিয়ে কেটে ফেলাইছে। এটা এই যে আমার জমি দেখেন অর্ধেক কাটা হয়েছে। আর এই যে ধান খুব সুন্দর ধান হয়েছে।
এই যে ধান, এই যে রাইখা দিতাছি ওগো ভিডিও করে, এই জোড়াই কাজ করে সবসময়, বুইনাও দিছে, কাইটাও দিবেন হয়েছে। কি আমাল, তাহলে আমি তো কই ধান ভালো হয়েছে, কেমন হয়েছে কও?
ও সুন্দর ধান ভালো হয়েছে।
সুন্দর ধান ভালো হয়েছে নাকি? হ্যাঁ, কোন বাম্পার ফলন।
ধান তো এবার একবারে একের ফলন,
হ্যাঁ, এটা উনত্রিশ ধান, আসলে ধান খুব ভালো হয়েছে।
সুন্দর ধান হয়েছে, সুন্দর ধান।
তো কর্তামশাই তো দেখাইলো কোন ক্ষেতের ধান কাটপান হয়েছে। তখন এই ধানগুলো আমরা কোথায় মানে এনে মারাই করব। তো চলেন ওই জায়গাটা দেখাই। এই যে দেখা যাবেন সে নেট বিছিয়ে রাখছে, আর ওই যে কর্তামশাই ঘাস পরিষ্কার করে বানছে। তো এই যে যে এখানে আপাতত নামাইব, এই যে নেট বিছিয়ে রাখছে, তারপর আরেকটা বিছিয়ে দিব, পরে এই জায়গায় মারাই করব। আর এই যে এই ঘাস ঘুষ আছে এখানে সব কাইটা হালান রাখবো। মানে আজকে তো প্রথম দিন, এই কারণে একটু অগোছালো। এই যে সব ঘাস কেটে এই জায়গাটা সমান করে দিলে সে না ক্ষেতের হুকান যাইব। এই যে আশেপাশে এই যে এগুলো ধানও পাইকে যাইব, এগুলো কেটে হালাইব, পরে এই জায়গা দিয়ে খের হুকামু। তা আপাতত আজকে এই যে এই জায়গায় ধান উঠাইছে, উঠাইব। ও অন্তরে আহে না কে বেলা হয়েছে আর কি আর তুই করে রাখলাম, পূজাও হারি নেই, মাছ কুট পার হয়েছে। তো এই যে এই যে দেখেন, এই যে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে বানাইছে। আসলে রোদ থাকলে সব জায়গায় ধান ধান যায়, কিন্তু বৃষ্টি নামলে তো সমস্যা, মানে ভালো থাকবো নাকি। এই যে আকাশ তো ঘোলা ঘোলা আছে, তারপরেও রোদ পানছে খুব। এই যে কিছুদিন পর আবার এই যে এইসব জমির ধানও পাইকা যাইব, দুই চার দিন পরে এই ক্ষেত নেওয়ার পরে তারপরে আবার এমনি কাটান লাগবো।
বানাইছে।
হ্যাঁ,
এনে পরিষ্কার না করলে তো ধান কেমনে উঠামো, বৃষ্টি নামলে সমস্যা।
আবার ঘাসও কাটানো দরকার, ঘাস কাটাও বেনছে।
হ্যাঁ, ঘাস কাটা বানাইছে গরুর, গরুর ঘাসের দরকার, পরিষ্কারও বানাইছে।
হুম, তাই না ওরা,
এই পুরা ক্ষেত কাটা শেষ দেহারে।
তা আমি ই করি গে মাছ কুটি গে যেয়ে আর কি।
হ্যাঁ
এরপর
কামের তো অভাব নেই এখানে।
হ খালে থেকে লাভ নেই, এই না ওরা কেটে এই শেষ দিয়ে মনে হয় খালি, তারপর খালি বুঝান। আর যে রোদ নগো বা মতনই ওরা কাম করুক, আর কি করার, তা রোদের মধ্যে তো চাপ দিয়ে লাভ নেই, ওকে যেভাবে ইচ্ছা হয় এভাবেই কাম করুক। তো বন্ধুরা যাই গিয়ে এখন আমি বাড়ি যেয়ে মাছ কুটি গে যাই এসে বললাম মাছ কুটে নিয়ে গিয়ে। তো এই যে বন্ধুরা কর্তামশাই সকালবেলা গেছিলো বাজারে, এই যে মাছ নিয়ে এসে, এই যে বড় বড় তিনটে তেলাপো আনছি, এই যে এখানে এই মাছগুলো কেটে নিই। এই যে এই যে দেখেন, এই যে মাছগুলো এখন ভালো করে কেটে নিই। যখন আনছিল তখন তাজা গেছে অনেক সময়। নয়টার দিকে, নয়টা বাজে এখন আনছে, সাতটা বাজে, দুই ঘন্টা রয়েছে নিয়ে মরে গেছে। যখন আনছিল তখন তাজাই আছে। এই যে দুইটা চোলা শেষ। আজকে বাতাস আছে ভালো, রোদ একটু বাতাস আছে ভালো।
মরা হইলেও তাজা রক্ত একবারে লাল টকটকা।
হুম, তেলাপোয়া মাছে কাটা থাকে বড় বড়।
খালি ম্যাও। সেভাবে কেটে সবগুলো কেটে ধুয়ে নই। মাছ ধুয়ে এই কটা রাখলাম, আর কতগুলো ফ্রিজে রেখে দিলাম, কারণ এরপরে থেকে তো প্রতিদিন রান্নাবাড়ি করণই লাগবো। প্রতিদিনই আসেই কামলা, প্রায় বিশ পঁচিশ দিন এইভাবে রান্না করন লাগবো। তো এই কটা নইলাম আজকে। আর হলো যেদিকে রান্নাবাড়ি শুরু করে দিছি। ঘরের ভিতরে এখন থেকে রান্নাবাড়ি করে নেবো, কারণ ঘরের ভিতরে এই যে অনেকগুলো চুলা আছে, এই যে দুইটা করে চুলাই এখন থেকে রান্না করার লাগবো, কারণ তাছাড়া হারন যাবে না। কারণ এখন কাজের দিন, তাড়াতাড়ি ঝটপট রান্নাবাড়ি না হলে তো কাজ করুম কোন সময়, আবার কামলারাও এখানে বসে থাকবো। তো এই যে দেখেন, এই যে বাদ দিয়ে দিছি বড় ট্যাক্সিতে, আর এই যে এখানে কড়াইতে ঝালিয়ে বানিয়েছে। আর এই যে এদিকে এই যে মিষ্টি লাউ ভাজি, আর এখানে আছে পটল বেগুন, আর এই যে আলু দিয়ে তরকারি, আর এই যে উস্তে আর মিষ্টি আলু ভাজি। তা আসলে বাড়িতে ভিডিও করার মতো কেউ নেই, আমি যে রান্নাবাড়ি করবার নিছি আর একাই ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আপনারা তো না দেখলে বুঝবেন না এই গরমের মধ্যে আসলে মানে আমরা কিভাবে যে কাজকর্মগুলো করি। এই যে দেখেন, এই যে আমার অবস্থা এই গরমের মধ্যে, মানে রান্নাবাড়ি করতে করতে ঘেমে গেছি, ভিজে গেছি একদম। তো এই যে এখন তাও রয়েছে মরিচ ফারবার রয়েছে, তো এখন এই যে মরিচ ফার্মও।
বাসন না এবার আবার আবার দেখে তো করছে এবার উঠে মনে হয় নাকি
গরমটা যে বেশি অতিরিক্ত
গরমে আর হয়তো পড়ে গেছে যে আমার ফোন চলে না, বাড়িতে একজন ধান ধান দিয়ে না, ধান খেয়ে না, মাঝে সমস্যা একটা যাচ্ছে মুখে বাচ্চা ড্রেন ড্রেন ঘুরে কিছু তো করার নাই আর।
না।
তো যে ভাত হয়ে যাওয়ার পরে পর দুই কড়াই দিয়ে দিলাম চুলাই। এক পাশে আলু ভাজা নিছি আর এই পাশে মাছ ভাজি। আলু ভাজার পরে আলুগুলো একটু লালচে লালচে করে ভাজার পরে তারপরে আরো ওই যে পটল আর বেগুন সবজি দিয়ে দিব। আর এদিকে মাছ ভাজা উস্তে ভাজমু, তারপর মিষ্টি লাউ ভাজমু। মানে তাই তাড়াতাড়ি হয়ে যাবো রান্না বাড়ি। গরমের মধ্যে তো বেশি সময় থাকা কষ্ট, ঘরের তার একের পরে আবার ঘরের ভিতরে মানে খুবই কষ্ট। তার মধ্যে দুই চুলে একসাথে জল বানাইছি না, আরো এত তাপ হয়েছে ঘরের ভিতর, কিচ্ছু করার নেই, এইভাবেই আমার রান্না বাড়ি করার লাগবে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, প্রচুর তাপ লাগে আছে। মাছগুলো একটু সময় নিয়ে নেয় ভালো লাগবে, মানে না ভাঙবে। আয় আয় আয়, খাওয়াইলে মনে হয় যে দেন
করে
এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, এই যে সব রেডি করছি। এখন যে থালে ভাত বাড়বো। আর এই গামলাটা কিন্তু নতুন গামলা, এটা কোনো পুরাতন গামলা না। গরম তো এদিকে ভাত দুইটাই বাইরে রাখছি ঠান্ডা অনেক নিয়ে, তাই আমি যে পারবো।
হ্যাঁ আলাদিন চলে এটা। হ্যাঁ
আলাউদ্দিন।
ধন্যবাদ, খালি ভিডিও করে।
খালি।
বার আইছে
ও আবার বানাইছি,
দেইনি আমি, দেও
দাও
বুয়া করছে।
খাইও না।
যে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। রাম ভাষা রান্না কেমন হয়েছে আমালদা? হ্যাঁ
একই রান্না, একবারে একে। বন্ধু ওঠাছে।
কি হয়েছে? পিঁপড়া ধরছে।
দেখে ধরো পিঁপড়া তো খাইবই। দুপুরের খাওয়া দাওয়ার পরে আবার ধান মারাই করবে, মানে যেটি কাটছিল সেটি আনলো খাওয়ার আগে, তারা যে খেবে নিছে, তারপরে ধান মারাই করবে।
কয় কি খিদে লাগে রে? হ্যাঁ তো বন্ধুরা যে খাওয়া দাওয়ার পরে এই যে দেখেন, এই যে বাড়ির নিচে আইলাম, এই যে ধান মারাই করবানছে। এই যে ধানের কালারটা খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই বৃষ্টি নাই দেখে খরা ধান তো শুকনা শুকনা ধান, তা বেশি শুকানো লাগবো না। তো আজকে প্রথম দিনের ধান কাটার প্রস্তুতি বা ধান কাটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আসলে এক ক্ষেতের ধান কাটা হয়েছে, আর ওই যে বিশ্রের মধ্যে অল্প কিছু ধানও পাকছিল, ওই যে ওগুলো আন বানাইছে, এই যে ওই যে ওগুলো ওই যে একসাথে মারাই করে দিব। তো বন্ধুরা এই যে এই যে দেখেন, এই যে সূর্য অস্ত যাবে বানাইছে, তো যে সূর্যের চারিদিকে কি সুন্দর লাল একটা রশ্মি দেখা যাবে বানাইছে, মানে চারিদিকেই খুবই সুন্দর দেখা যাবে বানাইছে। আর এই যে আমাদের এই গ্রাম, এই যে পুরোটাই আমাদের গ্রাম। এইখান থেকে এই যে সব অনেক বড় আমাদের গ্রামটা। এই যে একেবারে এই পর্যন্ত শেষ পূর্ব দিকে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।